আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন কিংবা দেখছেন না, সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। বেশ কয়েকদিন পর আবার আরেকটা ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এখন আর আমার ভিডিও দিতে একটু ইচ্ছে করে না, কেন জানি ভালো লাগে না আর ভিডিও করতে বা ভিডিও এডিট করে ভয়েস দিতে। তো প্রথম প্রথম কিন্তু খুব ভালো লাগতো, কিন্তু এখন আর মোটেই ইচ্ছে করছে না। তো আগে থেকে আমার অনেকগুলো ভিডিও জমে আছে, ভাবলাম যে এই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করি। তো প্রতিদিন রুটিন অনুযায়ী আমি আমার কাজগুলো করে নিচ্ছি, সেই ঘর গোছানোর কাজ। তো আজকেও আমি আমার ঘর গোছানোর কাজ দিয়েই এই ব্লগটা শুরু করলাম। তো প্রতিদিন তো ঘর না গোছালে আমি মোটেই শান্তি পাই না, যত অসুস্থই থাকি না কেন আর যত ব্যস্তই থাকি না কেন, ঘরটা আমার আগে গোছানো চাই। ঘর পরিপাটি তো আমার মনটাও শান্তিতে থাকবে। তো ঘর পরিপাটি না থাকলে আমি কোনো কাজেই শান্তি পাবো না। তো এই জন্যই আমি ঘরটা সবসময় গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি। তো অনেক আপুরাই এর আগে কিন্তু আমাকে কমেন্টে লিখেছেন, আপু তুমি এত কাজ করো, হেল্পিং হ্যান্ড রাখো না কেন? তো আপু আমি কি বলবো, হেল্পিং হ্যান্ডের কাজ তো তোমরা জানো কিভাবে কাজ করে, আর ওনাদের যে ভাবসাব সেগুলো আমার মোটেই পছন্দ হয় না। একদিন আসলে আবার কয়েকদিন আসে না, আবার না বলেই তারা কাজে আসা বাদ দেয়। তারপর আবার দেখা যায় যে ফোনটাও বন্ধ করে রাখে। তো যখন তারা আসে না সেই কাজটা কিন্তু আমার অসময়ে করতে হয়, এতে করে ভীষণ একটা খারাপ পরিস্থিতি হয়। আমার জানা থাকলে যে আমার হেল্পিং হ্যান্ড আজকে আসবে না, সেই কাজটা কিন্তু আমি সকালবেলায় করে ফেলতে পারি। তো যখন তারা আসবে না দেখি, তখন সেই কাজটা করতে গেলে তো অসময়ে কাজটা করা হয় আর কাজে বিরক্তিও লাগে।
তো এই যে সকালবেলায় কিন্তু ঘরটা গুছিয়ে ঝাড়ু দিয়ে নিলাম। তো একটু পর ঘরটা মুছেও ফেলবো। তো ঘরটা ঝাড়ু দিয়েই কিন্তু আমি ঘরটা মোছার চেয়েও অনেক পরিষ্কার করে ফেলি। হেল্পিং হ্যান্ড যারা, তারা যেভাবে করে তাদের চেয়ে বেশি। আর আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। তো এরকম ওয়েদারে কাজ করতেও ভালো লাগে। আর ছেলের রুমটা গুছিয়ে নিলাম। আর ছেলের রুম গোছানোর আগে আমি পুরো বাসাটাই কিন্তু অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। তো ভাবলাম যে আমি আমার প্রিয় ভিউয়ার্সদের সঙ্গে পুরো বাসাটা আজকে একটু শেয়ার করি। তো ঘর গোছানো থাকলে সবারই কিন্তু মনটাও একটু ভালো লাগে। তবে সবার ক্ষেত্রে যে একরকম আমি সেটা বলবো না, সব মেয়েরাই কিন্তু একরকম হয় না। সবাই কিন্তু ঘর গোছানোর কাজ করতে অতটা পছন্দ করে না। অনেকে হয়তো বলবে কেন করবে না, সব মেয়েরাই ঘর সাজানো গোছানো রাখতে ভালোবাসে। আমি কিন্তু দেখেছি নিজের চোখে অনেকেই না, এরকম কিন্তু সবাই না। কেউ কেউ আছে যে শুধু একটু রান্না করে অলসভাবে টিভি সিরিয়াল দেখে, ফোন দেখে তো সময় পার করছেন। আবার অনেকেই নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখতে পছন্দ করেন। তো আমিও সেরকমই, আমার মাকেও ছোটবেলা থেকে দেখেছি অনেক কাজ করতে। আমিও ছোটবেলা থেকে মায়ের সাথে সাথে কাজ করেছি এবং কি এখনও করছি। শ্বশুর বাড়ি গেলে শাশুড়িরও অনেক কাজ করে দিতাম। তো শাশুড়ির কাছে যতদিন থেকেছি ততদিনও অনেক কাজ করেছি। তো এখন নিজের সংসার হয়েছে, নিজের সংসারের কাজগুলো নিজের হাতেই করছি। আর এই কাজগুলো করতে আমি কখনো বিরক্তি বোধ করি না, সব সময় খুব আনন্দের সাথেই এই কাজগুলো করি। হেল্পিং হ্যান্ডের কাজগুলো আমার কেন জানি পছন্দ হয় না। তো কয়েক বছর আগে আমার একজন হেল্পিং হ্যান্ড ছিল, তো সে কিন্তু খুব ভালো ছিল। আমি তাকে দিয়ে কয়েক বছর একটানা কাজও করিয়েছি। তো সে হঠাৎ করে দেশের বাড়ি চলে গেছে, সে আর ঢাকায় থাকবে না। তারপর থেকে আমার এই অবস্থা। তো মাঝে মাঝে কিন্তু আমি রাখি, কিন্তু তাদের কাজ ভালো লাগে না, আবার ওই যে না বলে কাজে আসে না, তো এই জন্য আমি তাদের বাদ দিয়ে দিই। আর আমার বাসাটা কিন্তু অনেক বড়, তো এই বড় বাসা মুছতে গেলে অনেকটা সময় লাগে ঝাড়ু দিয়ে তারপর মোছা। এই কাজটাও অনেকেই করতে চায় না, তো বলে একদিন ঘর মুছবো আরেকদিন মুছবো না, অন্য কাজ করবে। তো প্রতিদিন যদি ঘর মোছানোর কাজটাই না করাতে পারি তাহলে আর হেল্পিং হ্যান্ডের কি দরকার? তো এই জন্যই আমি হেল্পিং হ্যান্ড রাখি না। যতদিন পারি, আল্লাহ যতদিন সুস্থ রাখেন ততদিন নিজের হাতেই কাজগুলো করব। তবে একটু কষ্ট হয়, কষ্ট হলেও এই কাজগুলো করে তৃপ্তি পাই।
তো এই তো আপনাদের সাথে আমি আমার পুরো বাসাটা শেয়ার করলাম। তো এখন কিন্তু আমি রান্না বান্নার কাজটাই করব। আর রান্নাঘরটাও আমি সব সময় গুছিয়ে রাখারই চেষ্টা করি। রান্নাঘর একদম হিজিবিজি হয়ে থাকলে আমার একটুও ভালো লাগে না, এতে করে রান্নার সময় কাজ করতে অসুবিধা হয়। তো সকালবেলায় কিন্তু মেশিনে কাপড় দিয়েছিলাম। তো এদিকে এসে দেখলাম যে কভারের ঢাকনাটা খোলা আছে, তো সেটাই বন্ধ করে দিলাম। এই তো এরকম ছোট ছোট অনেক কাজ আমাকে সারাদিন করতে হয়, যেগুলো আসলে দেখা যায় না, বোঝা যায় না, কিন্তু করতে হয়। তো এখন আমি রান্নার কাজটাই করব। তো আজকে আমি চুইঝালে গরুর মাংস রান্না করব। তো তার জন্য সকালবেলায় গরুর মাংসটা আমি ফ্রিজ থেকে বের করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো মাংসটা অফ ক্যামেরায় কিন্তু ধুয়ে নিয়েছি, তারপর পেঁয়াজ মশলা দিয়ে হাতে মেখে নিচ্ছি। আমি কিন্তু এখন পর্যন্ত চুইঝালে গরুর মাংসটা খাইনি। আজকে ভাবলাম যে চুইঝালে গরুর মাংসটা রান্না করব। আর চুইঝালটা ছেলের বাবা নিয়ে এসেছে। তো ছেলের বাবা কয়েকদিন আগে অফিসের কাজে তো ঢাকার বাইরে গিয়েছিল, তো সেখানে তো বিখ্যাত চুইঝাল, তো সেখান থেকে নিয়ে এসেছিল। তো আজকে আমি চুইঝালে গরু মাংসটা রান্না করছি। তো এই তো চুইঝাল, এখান থেকে আমি কিছুটা অংশ কেটে নিয়েছি। আর চুইঝালে গরু মাংসটা আমি কখনো খাইনি বা রান্নাও করিনি, তবে কিভাবে রান্না করতে হয় সেটা কিন্তু আমি জানি, আর ঠিক সেইভাবেই রান্নাটা করছি। চুইঝাল এইভাবেই কেটে নিয়েছি। প্রথমে পরিষ্কার করে লম্বা করে ফালি করেছি, তারপর ধুয়ে নিয়েছি। তো এখন আমি গরু মাংসটা রান্না করব। তো এর আগে তো কখনো খাইনি, আজকেই রান্নাটা প্রথম করছি। আর ভয়েসটা তো আমি আসলে পরে দিচ্ছি। এই মাংসটা আমাদের খাওয়া হয়ে গেছে, আর আমার কাছে কিন্তু একটুও ভালো লাগেনি। তো সবার কাছে খুব প্রশংসা শুনি, কিন্তু আমার মোটেই ভালো লাগেনি। অনেকের কাছে আসলে অনেক জিনিসই ভালো লাগে না, যেরকম আমার কাছে অনেক ঝাল লেগেছে। আমি কিন্তু রান্নার শেষে সবগুলো চুই ঝাল বেছে ফেলে দিয়েছি। এই তো গরু মাংসটা রান্না হয়ে গেছে। তো আমিও ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। কথা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশাই করছি। আল্লাহ হাফেজ।